কামাখ্যা মন্দিরে হুমায়ুন হঠাৎ করে কামাখ্যা মন্দিরে পুজো দিতে যাওয়ার কারণ কি তা নিয়ে যথেষ্ট শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে। গত লোকসভা ভোটে হিন্দুদের উদ্দেশ্যে বিরূপ মন্তব্য করে একাধিকবার বিতর্কে জড়িয়েছিলেন হুমায়ুন কবির। আর এবার তার কামাখ্যা যাত্রা নিয়ে জল্পনা তুঙ্গে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Kamakhya মন্দিরে পুজো দিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। আর হঠাৎ করে কামাখ্যা মন্দিরে পুজো দিতে যাওয়ার কি কারণ তা নিয়ে যথেষ্ট শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে। গত লোকসভা ভোটে হিন্দুদের উদ্দেশ্যে বিরূপ মন্তব্য করে যথেষ্ট কুনজরে পড়েছিলেন তৃণমূলের এই বিধায়ক, যা নিয়ে প্রধানমন্ত্রীও তার বক্তব্য তুলে ধরেছিলেন ভোট প্রচারে। সেই হুমায়ুনের কামাখ্যা মন্দিরে যাওয়া নিয়ে রীতিমতো শোরগোল ফেলেছে জেলা জুড়ে। কয়েকদিন আগেও বুক ফুলিয়ে মুর্শিদাবাদের তিনটি আসনে তার ওই বক্তব্যের জন্য ভোট ব্যাংক ভাগাভাগি হয়েছে বলে প্রকাশ্যে বিবৃতি দিয়েছিলেন হুমায়ুন। আর তা নিয়ে কংগ্রেস দল নির্বাচন কমিশনের কাছে অভিযোগও জানিয়েছিলেন। মুর্শিদাবাদ জেলার পুলিশও তার নামে এফআইআরও করে। যদিও হুমায়ুনের দাবি কামাখ্যা মন্দির খুব প্রাচীন ও জাগ্রত, সেই কারণে এসেছিলেন এই মন্দিরে। তবে মায়ের কাছে কি চাইলেন সেটা অবশ্য খুলে বলেননি।
নবাব ঐতিহাসিক মুর্শিদাবাদের বৃহত্তম পাঞ্জাবির প্রতিষ্ঠান পাঞ্জাবের রাজা নবাব। বিয়ের কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি ও শেরওয়ানির বিপুল সম্ভার পাবেন। একমাত্র পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবের রাজা নবাব। এবার পুজোয় বাঙালিয়ানার আধুনিকতার ছোঁয়ায় পাবেন মধুবনী কাঁথা স্টিচ, জমিদারিয়ানা অ্যাপ্লিক, বাঙালিয়ানা ফেব্রিক ধুতির বিপুল সম্ভার। এছাড়াও বাচ্চাদের Modi coat set, Indo western, digital print, Madhubani, Jamdani, cotton panjabi. পুজোর কেনাকাটায় আজই আসুন পাঞ্জাবের রাজা নবাব। ঠিকানা আঠাশ M M Sen road, Khagra, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two triple eight triple zero. Parking এর সুব্যবস্থা রয়েছে।